গত বছর জুলাই আগস্টের আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার রাতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিতে গত দুদিন ধরে কর্মসূচি পালন করছেন সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপি গঠিত হওয়ার পর থেকেই ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপরাধের বিচার ও তার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়ে এসেছে জাতীয় নাগরিক পার্টি। বুধবার মধ্যরাতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সময় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ডে গেলে নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামে এনসিপি। শনিবার রাতে এ নিয়ে জরুরি বৈঠকে বসে উপদেষ্টা পরিষদ। বৈঠক শেষে সরকারের সিদ্ধান্ত কথা জানান উপদেষ্টা আসিফ নজরুল। উপদেষ্টা আসিফ নজরুল আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাকর্মীদের বিচার কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসী বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভায় অনুষ্ঠিত হওয়া সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন সংবিধানে অনুমোদিত হয়েছে। সংবিধান অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো রাজনৈতিক দল ও তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। তিনি আরও বলেন, আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত প্রকাশ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শাহিদুল ইসলাম, একুশে সংবাদ, ঢাকা।